আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তা সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সব সারা হয়ে গেছে, ওদিকে রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে কর্তামশাই কাজে চলে গেছে, এদিকে আমি ঘরের কাজে লেগে পড়েছি। আর যেহেতু পুজো চলে এসেছে, সব কৌটোকাটি ঘরের জিনিসপত্র সব এক এক করে ধুতে হবে, তার জন্য দেখো আজকে কিছু জিনিস বের করে নিয়েছি ধোয়ার জন্য। কিছু জামা কাপড়ও কাচবো আর কেচে সকালে কিছু কেচেও দিয়েছি, যেগুলো ঠান্ডা জলের সার্ফে ভেজানো সেগুলো কেচে তারপরে বাসি কাপড় ছেড়ে রান্না করতে গেছিলাম। আর এদিকে রান্না বান্না সেরে তারপরে এগুলো করতে বসেছি। এগুলো যেন কালকে রাত্রেই ছাদে উঠিয়ে রেখেছিলাম, যেহেতু সকালে ছাদে রোদ্দুর চলে আসে, ওর জন্য ভাবলাম যে রাত্রে তুলে রাখি, তাহলে সকালে রান্নাবান্না সেরে এসেই ধুয়ে দিতে পারবো। তাও দেখেছো কীভাবে রোদ্দুর, আমার পাশেই রোদ্দুর, কিন্তু এগুলো ধুতে ধুতে জানো না রোদ্দুর চলে এসেছিলো। আর এমন কাজ হয়েছে যে আজকে আমাদের এদিকে কারেন্ট ছিল না। কারেন্ট না থাকার জন্য আমার ট্যাঙ্কিতে জল ছিল না, অল্পটা জল ছিল সেটা দিয়ে ধুয়েছি। তারপরে কারেন্ট আসলো 12টার সময়, তারপরে কিছু ধুয়েছি। তার জন্য রোদ্দুরের মধ্যেই আমার কাজটা করতে হয়েছে। এদিকে দেখো কিছু জিনিসপত্র ধুয়ে আমি এদিকে উপর করে দিয়েছি, নিচে চলে এসেছি। আবার কিছু গরম জলে সার্ফে ভিজিয়েছি, সেগুলো ভাবছি কেচে দিই রোদ্দুর থাকতে থাকতে, না হলে তো আবার শুকাবে না, ওই জন্য আগে আবার কাচতে এসেছি। কেচে তারপরে আর কিছু জিনিসপত্র আছে সেগুলো ধুয়ে দেবো। তা দেখো আমার কিছু জিনিস কাচা হয়ে গেছে, এবার জল দিয়ে ধুয়ে নেব। আর পুজো আসলেই তো এইসব কাজগুলো তো করতে হয়, আমি কেন সবারই করতে হয়। আর পুজো আসলে মনে হয় যত তাড়াতাড়ি করব তত তাড়াতাড়ি মনের কাছে ভালো লাগে। সবার হয়ে গেলে তখন ভাবি কি আমার হলো না, সবার হয়ে গেল, ওই জন্য সেই চিন্তাভাবনা মাথায় থাকে। তা আজকে রোদ্দুরও ভালো উঠেছে, এই কয়দিন তো বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য কাচা ধোয়া যায়নি। তা অল্প কিছু কেচেছিলাম, সেগুলো ঘরের মধ্যে মেলতে হয়েছে বৃষ্টির জন্য। ওই জন্য দেখো আজকে অনেক জামা কাপড় হয়ে গেছে। দেখো আমার কাচা ধোয়া কমপ্লিট, এবার আমি ছাদে চলে যাব জামা কাপড়গুলো মেলতে। রোদ্দুর থাকতে থাকতে মেলে দিই তাড়াতাড়ি, ওই জন্য দেখো ছাদে চলে এসেছি। আগেরগুলো দেখো শুকিয়ে গেছে, ওই দেখো বিছনার চাদর ওপাশে তুলে জড়ো করে রেখে দিয়েছি। এই জামাটাও শুকিয়ে গেছে, এখান থেকে সরিয়ে ওদিকে দিয়ে দেবো শ্যামা জায়গায়। আর এগুলো আমি মেলে দিচ্ছি এক এক করে। অনেক জামা কাপড় তো সব মেলা তোমাদের দেখানো হয়নি, কিছু জামা কাপড় আমি মেলা তোমাদের দেখালাম। তারপরে দেখো কত কেচেছি, এদিকে দেখো দড়ি ভরা, ওইদিকেও দেখো কত কিছু। এদিকে ডাইনিং টেবিলের উপরে যে কভারটা থাকে সেটাও ধুয়ে দিয়েছি। আর দেখো কত কৌটো কাটি বাসনপত্র ধুয়েছি। তা সব তো তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এদিকে দেখো এই বড় হাঁড়িটাও ধুয়ে দিয়েছি, আসন, সব কিছু ধুয়েছি, আবার কালকেও কিছু ধোবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখো এখন মেঘ লেগে গেছে, ওই জন্য ছেলেকে বলছি চল বাবা দুজনা মিলে হাতে পাতে গুছিয়ে নিই। তারপরে নিচে চলে গিয়ে দেখো নাইটিটা ভিজে গেছিলো, সেইগুলো ধুয়ে দিয়ে আবার আমি একটু কাজে বসেছিলাম। তা কাজ সেরে, কাজ সারা হয়নি, তা টুলের উপর রিং সাজানোই আছে। তা ভাবলাম মেঘ লেগে গেছে, যদি বৃষ্টি চলে আসে আমার এই শুকনো জিনিসগুলো আবার ভিজে যাবে। ওই জন্য ছেলেও স্কুল থেকে চলে এসেছে, আজকে যেহেতু শনিবার ছিল হাফ স্কুল, ছেলে চলে এসেছে, ওই জন্য বললাম চল। তারপর ছেলে আর আমি মিলে দেখো জিনিসপত্রগুলো নিচে নামিয়ে নিচ্ছি। এদিকে জামা কাপড় কিছু হালকা ভেজা আছে, ওপাশে রোদ্দুর আছে বলে মেলে দিচ্ছি, আর এইগুলো আমি যেগুলো শুকিয়েছে সেগুলো নিচে নিচ্ছি। আমার ছেলে বলছে মা তুমি জামা কাপড় তোলার বদলে মেলছো কেন? আমি বলছি ওইগুলো একটু ভিজা আছে থাক, যখন বৃষ্টি পড়বে দুই একটা জিনিস এসে তুলে নিয়ে যাব। তারপরে দেখো নিচে এসে পায়খানা বাথরুম পরিষ্কার করেছি, কলপার পরিষ্কার করে দেখো স্নান সেরে এখন আমি ঘরে চলে যাব। তাও অনেক কাজ করেছি আজকে, যেমন রোদ্দুর দিয়েছে কাজও হয়েছে, মনের কাছে ভালো লাগে রোদ্দুর হলে এইসব কাজকর্ম করতে আমার তো খুবই ভালো লাগে। দেখো মাথাটা এখন আঁচড়াবো না, যেহেতু চুলটা ভিজে আছে ওই জন্য মাথাটা পেঁচিয়েই রেখেছি গামছা দিয়ে। এবার আমি দেখো সিঁদুর পরে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করব। ওদিকে ভাত বসিয়েছি, ভাতটা নামিয়ে তারপরে দেখো খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন বাসন কটা মেজে নিচ্ছি, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে বাসনগুলো আবার জমা থাকবে, ওই জন্য ভালো মেজে নিই। আর ওপাশে সব গল্প করছিল, মাসি ছিল, তা আর একজন ছিল, সবাই মিলে গল্প করছিল। তা গল্প শুনছিলাম আর বাসন মাজছিলাম। এই ভিডিও করা নিয়েই কথা বলছিল যে ভিডিও করে টাকা পাও হ্যাঁ না তা না এসব। আমি বলছি না এখনও পাই না, এসবই বলছিলাম। তারপরে দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। তারপর যেখানে খাওয়া দাওয়া করেছি সেই এঁটোটা মোছা হয়নি, ওই জন্য ভাবছি বাসন কটা মেজে তারপরে এঁটোটা মুছে নেবো। দেখো আমার কলপারে কী শ্যাওলা হয়েছিল, তা আজকে যেহেতু ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করেছি কী সুন্দর চকচকা হয়ে গেছে। এখন দেখো ডাইনিংয়ে চলে এসেছি, আমি জায়গাটা মুছে নিচ্ছি। তারপরে দেখো মা মুড়ি পাঠিয়েছিল, আজকে বাবা এসেছিলো ওই জন্য মুড়ি পাঠিয়েছিল। দেখো মুড়িগুলো আমি চেলে নিচ্ছি। তা ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি।